কাঁটা চামচকে है হো কাপ जैसे মানে এখানে আমি এক কাপ চিনি যতটা পরিমাণ আমি ময়দা নিয়েছি ঠিক ততটা এখানে চিনি কি হিসাব সে কাপ চিনি ভি ডাল দিয়া আচ্ছে সে ব্লেন্ড লিয়া মানে চিনি কোভি চিনিটাকে এভাবে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি যেন চিনিটা সম্পূর্ণ ভাবে গলে যায় ঠিক ততক্ষণ ধরেই কিন্তু ব্লেন্ড করতে হবে ইহা মানে চিনি কো আচ্ছে সে

তেল কো আছে যদি আপনাদের কাঁটা চামচ দিয়ে করেন তাহলে কিন্তু রেসিপিটা একই ভাবে তৈরি হবে শুধু সময়টা একটু বেশি লাগবে ইহাপ আমি এক কাপ জয়সা ময়দা এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ ময়দা ময়দাটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেবো ময়দাকে আছে ব্লেন্ড করানো পারে ब्लेंडर की सहायता से करने से क्या होगा थोड़ा सा टाइम बच जाएगा लेकिन आपको टेस्ट और टेक्सचर एक ही आएगा अगर आप लोग चम्मच की सहायता से भी कर सकते हो यहाँ पर मैंने अच्छे से ब्लेंड कर लूंगा एखंड में भालो कर ब्लेंड कर ब्लेंडर दिए जान कोकम गुठली ना था से दिए किन्तु ख्याल रखते हम यहाँ पर अच्छे से ब्लेंड करना पड़ेगा यहाँ पर हो गया बस कुछ ही टाइम लगते है दस मिनट के अंदर की क्रिस्पी बन जाती है দশ মিনিটের মধ্যেই কেকটা কিন্তু একদম তৈরি হয়ে যাবে আমার ভালোভাবে ময়দাটা মেশানো হয়ে গেছে এখানে আমি টেস্টটাকে একটু বাড়িয়ে নেবার জন্য দিয়ে দিলাম মিল্ক পাউডার এবার মানে মিল্ক পাউডার ডাল দিয়া টু হান্ড্রেড ফিফটি পাউডার আপ লোক যা হতো জাদা ইয়া কাম কর সকতে আপনারা চাইলে এর থেকে বেশি বা কমও দিতে পারেন এটাকে ভালোভাবে মিশিয়ে কিন্তু নিতে হবে এই মিল্ক পাউডারটা শুধুমাত্র টেস্ট বাড়ানোর কাজে লাগে এটা অপশনাল আপনারা যদি চান না দিতেও পারেন এর জায়গায় আপনারা কোনো রকম मिल्क घन दूध दीते यहाँ पर मैंने बस को के लिए मिल्क पाउडर डाला है, अगर आप मिल्क नहीं है तो अगर वो भी नहीं है तो स्कीप भी कर सकते हो यहाँ पर बैटर को थोड़ा सा गाढ़ा लग रहा था तो इसीलिए मैंने थोड़ा सा दूध डाल दिया है बटर टा मना चलो गाढ़ो इस दूध झेले दिए बैटर ठीक यही स्मूथ ভাবে যেন পড়তে থাকে এরকম একটা টেক্সচারে আনতে হবে। यहां पर मैंने एक एल्युमिनियम फॉइल ले ली है अगर आप लोगों के पास ये नहीं है तो आप लोग जो भी घर में बर्तन है उसी से ही सब से बना सकते हो। এখানে আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে নিয়েছি একটু তেল বুলিয়ে নিয়েছি। তারপরে এক চামচ ময়দা দিয়ে ডাস্টিং করে নিয়েছি। আপনারা এক চামচ ময়দা से ऊपर से डस्टिंग कर लोगे तो उसके कसाने से उठ जाएगा। বাস আর নেই তো আপলো যা মানে হ্যাঁ পাউডার লুঙ্গা এখানে আমি নিয়ে নিয়েছি দু চামচ কফি পাউডার এবং এক কোকো পাউডার সরি দু চামচ কোকো পাউডার এক চামচ কফি পাউডার ভালোভাবে একটু দুধ দিয়ে এটাকে মাখিয়ে নেবো একদম লিকুইড একটা ব্যাটার তৈরি করে নিয়েছি এরপর এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ বেকিং সোডা আর হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার আপলো বেকিং পাউডার কো জা দিজিয়ে গা বেকিং সোডা থাড়া সা কম এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ একটা ছোট চামচের এক চামচ হচ্ছে বেকিং সোডা বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে কিছুটা পরিমাণে ব্যাটার নিয়ে কোকো পাউডারের সঙ্গে যে মিক্সটা আমি তৈরি করেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম কুছ ব্যাটার মানে কোকো পাউডার সেটার বানা থা উসো মিলা দিয়া ইহাপ মানে থাড়া এসেন্স মিলা দিয়া ইহা পর মেনে অরেঞ্জ এসেন্স ডাল দিয়া আগে আপলোক চাহ তো ভ্যানিলা এসেন্স চকলেট এসেন্স কুচবি ডাল সকতে হো এখানে আমি অরেঞ্জ এসেন্স নিয়ে নিয়েছি আপনারা যদি চান তাহলে কিন্তু যে কোনো ফ্লেভার ডালতে পারেন ঢেলে দিতে পারেন যেমন চকলেট ফ্লেভার ভ্যানিলা ফ্লেভার অরেঞ্জ ফ্লেভার যা কিছু চাই तपर हमें इन्हें प्रथमें चकलेट फ्लेवर दिए दिए कलर दिए दिए सदा कलर दिए दिए आप लोग भी यह, इस तरह से सजा सकते हो या कि फिर आप लोग पहले सफ़ेद लिक्विड को डाल के उसके ऊपर कोको पाउडर जैसा जो लिक्विड मैंने बनाया उसको भी डाल सकते हो मैंने बस ऐसे ही सजा लिया बस ऊपर तक आओ एक चकलेट कलर जेटा से ढेले दे देव दे एखे कोको पाउडार फ्लेवर

বেক করতে এখানে কিছুটা পরিমাণ বেঁচে গেছিলো যেটা আমি একটা কাপের মধ্যে দিয়ে দিয়েছিলাম এবং পাঁচ মিনিটের মধ্যে কিন্তু কেকটা তৈরি হয়ে গেছে ইয়ার পর থোড়া সা ব্যাটার বাজ গিয়া থা যে মানে কাপ কাপ কি অন্দর ডাল দিয়া আর পাঁচ মিনিট মে কেক বানকা তৈরি হয়ে গেছে ইয়ার পর মানে ইহা ইসকো ভি একবার দেখ লেতি হুঁ পনেরো সে বিশ মিনিট হয়ে গিয়া আর থোড়া সা টাইম লাগেগা এখানে একবার দেখে নিলাম আমি যেটা পনেরো থেকে কুড়ি মিনিট পরে কিন্তু আরেকটু টাইম লাগতো বাস দশ মিনিট পরে দেখে নিয়েছি এটা প্রায় তিরিশ মিনিটের মধ্যে কেকটা একদম রেডি হয়ে গেছে কেকটা একদম ফুলে ফুলে গেছে तो कोको पाउडर जो और एक तो कॉफ़ी पाउडर जो कलर का किंतु थोड़ा एक तो कलर इससे कालो इस है यहाँ पर मैंने को, कोको पाउडर और कॉफ़ी पाउडर डाल दिया ना इसीलिए थोड़ा सा कलर आ गया लेकिन ये खाने में बहुत ही सॉफ्ट है बहुत ही टेस्टफुल है आप लोग घर पर जरूर बनाएंगे तो मुझे एक कमेंट भेजिएगा ज़रूर कैसा बना है मेरा रेसिपी और आप लोग इसको देख जरूर घर पर बना लेंगे तो हंड्रेड सक्सेसफुल होंगे आप लोग এখানে আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদের যে কতটা স্পঞ্জি এবং কতটা নরম হয়েছে যেটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে মুালতেই এ গেল জায়গা ইতনি সফট বানিয়ে কেক থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই রেসিপি